হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা উপভোগ করছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে আসলাম ধুনো পড়া একটি মহামন্ত্র। অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী এই ধুনো পড়া যে মন্ত্রটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, এটাকে বলা হয় ধুনো পড়া। অর্থাৎ আমি যেটাকে আপনাদের সামনে যদি পরিষ্কার করে না বলি তাহলে অনেকে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ধুনো। ধুনো হচ্ছে যে কোনো আপনার আগরবাতি হতে হবে, অথবা ধূপকাঠি বলেন, অথবা সুগন্ধি জাতীয়, যেমন আপনি কর্পূর মিশ্রণ করে অথবা ধূপ, লোবান, এগুলোকে আপনি ধুনো হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন এই যে ধুনো, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং এটাকে কি করে বশীকরণের কাজে ব্যবহার করা যায়, এটা কিন্তু একটা পাওয়ারফুল বশীকরণ যেটা দূরে থেকে করা সম্ভব। এই বশীকরণটা সম্পূর্ণই ব্যতিক্রম এবং আলাদা। এই বশীকরণটা একেবারেই মানে অন্যান্য বশীকরণের চাইতে আলাদা, এর বৈশিষ্ট্যটাই ভিন্ন। কারণ আপনি আপনার বাসা থেকে আপনার স্থানে আপনি বসে থেকে এই মন্ত্রটা প্রয়োগ করলেন, যে ব্যক্তির উপরে প্রয়োগ করলেন সে ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন সঙ্গে সঙ্গে এই বশীকরণটা হয়ে যায়। তবে এই বশীকরণের কিছুগুলো বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যেগুলো অত্যন্ত কঠিন বা মারাত্মক, কারণ এগুলো যার তার উপরে করা যাবে না। প্রকৃতপক্ষে যদি আপনি কাউকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসেন, ভালোবাসার মানুষকে যদি একান্ত আপনার কাছে পেতে চান, কিন্তু সে কোথায় আছে আপনি জানেন না, অথবা সে আপনার থেকে অনেকটা দূরে আছে, আপনি এটা বুঝতেছেন না সে কোথায় আছে, এটাও জানেন না, আপনি তার উপরেই বশীকরণ করতে পারবেন। কিন্তু কোনো ব্যক্তিকে লালসার শিকার বানাতে পারবেন না। অর্থাৎ যৌন আকাঙ্ক্ষার জন্য যদি আপনি কারো উপরে এই বশীকরণটা করেন তাহলে এটা অত্যন্ত গোনার কাজ হবে, ক্ষতিকারক হবে। আমি যে নিয়ম এবং যে নকশা এবং যে মন্ত্র এখন আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এটা হচ্ছে ধুনো পড়া বশীকরণ একটি পাওয়ারফুল মন্ত্র। এই যে মন্ত্রটা আপনাদেরকে আমি সামনে উপস্থিত করলাম, এই ধুনো পড়া মন্ত্রটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করবেন, এই বিষয় নিয়ে আমি এখন আপনাদের সামনে কথা বলছি।
এই ধুনো পড়া মন্ত্রটা আপনারা আপনার ঘরে বসে সুন্দরভাবে প্রয়োগ করতে পারবেন, ঘরে বসে এটা করতে পারবেন, ঠিক আছে? ঘরে বসে, আপনার ঘরে বসে এটা করতে পারবেন। বাজার থেকে আপনাকে এক দামে সুগন্ধি জাতীয় কিছু ধুনো আনতে হবে। এটা আপনারা আগরবাতির উপরে করেন, ধূপকাঠির উপরে করেন, অথবা লবান ধূপের উপরে করতে পারেন। সঙ্গে আপনারা কর্পূর ব্যবহার করতে পারেন, সুগন্ধি হিসেবে কর্পূর ব্যবহার করতে পারেন। এখন আপনি বাজার থেকে ধুনো কিনে নিয়ে আসলেন, ধূপকাঠি, দামি ধূপকাঠি কিনবেন, ষাটটা ষাটটা ধূপকাঠি কিনবেন, অথবা বড় যে ধূপকাঠিগুলো পাওয়া যায় সেই ধূপকাঠি ষাটটা ধূপকাঠি কিনবেন। এক একটা ধূপকাঠি দেখা যাবে ওগুলো কমার্স কম চার থেকে পাঁচ ঘন্টা জ্বলবে। একটা করে ধূপকাঠির দাম নেবে আপনার কাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কি চল্লিশ টাকার মতো। তাহলে আপনাকে ষাটটা ধূপকাঠি কিনতে হবে, আগরবাতি কিনতে হবে। এই ষাটটা আগরবাতি বা ধূপকাঠি আপনি কেনার পর আপনি কি করবেন, এই যে মন্ত্রটা এই যে মন্ত্রটা দেখছেন, এই মন্ত্রটা আপনাকে সাতবার পড়তে হবে। এই মন্ত্রটা সাতবার পড়ে সাতটা ফুঁক দিবেন ওই ধুনো বা ধূপকাঠির উপরে, অথবা ওই যে বস্তু দিয়ে আপনি ধুনো তৈরি করছেন সেটার উপরে, ঠিক আছে? করার পর আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার বাড়ির দিকে হন, সে কোথায় আছে সেটা আপনি জানেন না, কিন্তু তার বাড়ি কোথায় সেটা হয়তো আপনি জানেন, অথবা আপনি যদি সেটাও না জানেন যে সে তার বাড়ি কোথায়। অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে যে কাউকে পছন্দ করে, তার ঠিকানাটাই জানে না, অথচ পছন্দ করে, ভালোবাসে, মন থেকে ভালোবাসছে, কিন্তু তার ব্যক্তিত্ব জীবনের কোনো কিছুই সে জানে না, ব্যক্তি জীবনে কিছুই জানে না। তাহলে আপনি আল্লাহর হস্তে আপনি এই ধুনোর উপরে, এই ধূপকাঠির উপরে আপনি মন্ত্রটাকে সাতবার পড়েন, পড়ার পরে আপনি এটাকে জ্বালিয়ে দেন আর বলেন, মনে মনে আপনি বলতে থাকবেন, হে আল্লাহ, দোহাই আমার ওস্তাদের, দোহাই আমার গুরুর, অমুকের মেয়ে অমুককে অথবা অমুকের ছেলে অমুককে আমার তাবেদ বানিয়ে দাও, আমার বশীভূত করে দাও। এই কথাটা বলতে থাকবেন। যতবার ইচ্ছা আপনি বলতে থাকেন, আপনার যতবার মন চায় আপনি বলেন, ঠিক আছে? এইভাবে বলতে থাকেন। এই নিয়মে যদি এইভাবে কাজ করতে পারেন, পৃথিবীর যেখানেই থাকুক না কেন ওই মানুষটা আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে, তাকে কেউ ধরে রাখতে পারবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন। আল্লাহ।